একবিংশ শতাব্দী শুরু হয়েছে প্রায় পঁচিশ বৎসর। আমরা এখন এমন একটি সময় অতিবাহিত করছি যখন বিশ্বের সিংহভাগ মানুষ বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নাটক, সিনেমা, গল্প, উপন্যাস এবং বিভিন্ন শর্ট ভিডিওর মধ্যে আসক্ত হয়ে আছে। মানুষ এখন নাটক সিনেমাতে যা দেখে ছোট বড় সকলেই তা বাস্তব জীবনে অনুশীলন করার চেষ্টা করে। আগের ভিডিওতে আমি কিশোর গ্যাং নিয়ে একটি পর্যালোচনা করেছি। পনেরো থেকে আঠারো বছরের ছেলেরা গ্যাং হয়ে ওঠার পেছনে সবচেয়ে বড় যে কারণ সেটা হলো সামাজিক যোগাযোগ মাধ্যম তথা ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন চরিত্রের নাটক সিনেমা। আজকের ভিডিওতে আমি এমন কিছু নাটক সিনেমার গল্প উপন্যাস নিয়ে কথা বলবো যেগুলো শুধু সমাজের নীতি নৈতিকতা পরিবর্তন করেনি, বরং ইসলাম সম্পর্কে জঘন্যতম ভুল বার্তা দিয়ে এসেছে। তাহলে চলুন শুরু করা যাক। অনেক সময় দেখা যায় নাটক, সিনেমা কিংবা গল্প উপন্যাসে ইসলামের পরিচয় দিতে গিয়ে তারা ভুল কিছু চরিত্রের মাধ্যমে ইসলামকে উপস্থাপনা করে থাকে, যা জনগণের কাছে অস্বস্তিসহ ভিন্ন ধর্মাবলম্বীদের কাছে ইসলামের ভুল বার্তা যাচ্ছে। ফলে ইসলামের ব্যাপারে তাদের দিন দিন আরও অনাগ্রহ তৈরি হচ্ছে। আজকের আলোচনাতে এমনই কিছু টপিক নিয়ে কথা বলবো যা নাটক সিনেমায় প্রতিনিয়ত ঘটে যাচ্ছে। যেমন বলা যায়, নাটক কিংবা সিনেমাতে যদি কেউ অসুস্থ অথবা বিপদগ্রস্ত হয়ে যায় তাহলে তার শুভাকাঙ্ক্ষীরা দৌড়ে মাজারে চলে যাচ্ছে। সেখানে গিয়ে কবরের উপর আতর গোলাপ ছেটাচ্ছে, মাজারের খাদেম যারা আছে তাদেরকে হাদিয়া তোহফা দিচ্ছে এবং মাজারের আশপাশে যারা আছে তাদেরকে তাবারক সিন্নি ইত্যাদি বিলাচ্ছে। আদৌ কি এটা ইসলামের রীতিনীতি কিংবা প্রার্থনার কোনো সুন্নাহ পদ্ধতি? কখনোই না। বর্তমান সময়ে নতুন প্রজন্ম যারা কিনা নাটক সিনেমায় অ্যাট্রাক্টেড হয়ে আছে, তারা যখন এই সমস্ত চরিত্রগুলো দেখে তখন তাদের মনের মধ্যে এটাই গেঁথে যায় যে প্রার্থনা এর অর্থই হলো মাজারে দৌড়ে চলে যাওয়া, সেখানে গিয়ে কবরের সামনে সিজদা কিংবা হাত তুলে প্রার্থনা করা। অথচ এসব কার্যকলাপ হলো শিরিক ও বিদআতের অন্তর্ভুক্ত, যা ইসলামের সম্পূর্ণ নিষিদ্ধ ও গুনাহের কাজ। নাটক সিনেমাগুলোতে আরও একটা বিষয় লক্ষণীয় যে নারীদের পর্দার মানেই হলো বন্দিত্ব। তারা সেখানে নারীদেরকে এমনভাবে উপস্থাপন করে, তারা এটাই বোঝাতে চায় যে ইসলামে নারীর পর্দা এর অর্থই হলো নারীদেরকে ঘরের মধ্যে বন্দি করে রাখা। এর পাশাপাশি তারা এটাও নাটক সিনেমাতে ফুটে তোলে যে ধার্মিক পরিবার মানেই হলো দশ এগারো বছর বয়সে মেয়েদেরকে বিয়ে দিয়ে দেওয়া আর তাদেরকে শিক্ষা দীক্ষা থেকে অনেক দূরে রাখা। নারীরা কোনো বিষয়ে পরিবারের কারো সাথে শেয়ার করতে পারবে না এবং তাদের কথার কোনো মূল্য থাকবে না। অর্থাৎ তারা এটাই বলতে চাচ্ছে যে ইসলামী সমাজে নারীদের ন্যূনতম স্বাধীনতা নেই। ভাবা যায়, মিডিয়াতে বসে তারা এমন নির্লজ্জের মতো গল্প কাহিনী বানাচ্ছে আর আমাদেরকে গিলাচ্ছে। আমরাও বোকার মতো তাদের কথাগুলো অন্ধের মতো বিশ্বাস করে যাচ্ছি। কিন্তু বাস্তবতা হলো সম্পূর্ণ বিপরীত।
পর্দা মানে নারীদেরকে ঘরের মধ্যে বন্দি করে রাখা নয়। পর্দা এর অর্থ এটাই নয় যে নারীরা সারাক্ষণ ঘরের মধ্যে থাকবে, প্রয়োজনে তারা শালীনভাবে বাহিরে বের হতে পারবে। অন্যদিকে নারীদের বিয়ের ক্ষেত্রে যে বিষয়টি তারা ফুটে তোলে, দশ এগারো বছর বয়সে বিয়ে করা, এটার কোনো মানেই হয় না। ইসলামে নারীদের বিয়ের ক্ষেত্রে কোনো বয়সের সীমা নির্ধারণ করে রাখেনি। নারীর অভিভাবক তথা পরিবারের কর্তা যখন মেয়েকে বিয়ের উপযুক্ত মনে করবে তখনই মেয়েদের বিয়ে দিতে পারবে। অপরদিকে শিক্ষার কথা যদি বলি, তাহলে এ ব্যাপারে সম্পূর্ণ ভুল মেসেজ দেওয়া হচ্ছে নাটক কিংবা সিনেমাতে। কারণ পবিত্র কোরআনের নাজিলকৃত প্রথম শব্দই হলো পড়। সুতরাং নারী পুরুষ সকলকে শিক্ষার জন্য উদ্বুদ্ধ করেছে। বাস্তবতা হলো ইসলাম নারীদের পর্দার মাধ্যমে সম্মানিত করেছে এবং শিক্ষা, চিকিৎসা ও সমাজসেবায় নারীদেরকে উৎসাহিত করে থাকে। নির্দিষ্ট একটি শ্রেণীকে নিয়ে বিকৃতিমূলক এসব নাটক, সিনেমা, গল্প কাহিনীর দ্বারা ইসলাম সম্পর্কে সমাজে বিভ্রান্তি ছড়াতে চাচ্ছে, যার ফলে তরুণদের ইসলামের প্রতি দিন দিন অনাগ্রহ সৃষ্টি হচ্ছে এবং ধার্মিকদের প্রতি ঘৃণা তৈরি হচ্ছে। পরিশেষে আমি বলবো, আপনি যদি ইসলাম সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কোরআন ও সুন্নাহ এর জ্ঞান অর্জন করুন। এসব নাটক সিনেমার গল্প কাহিনীর দ্বারা ইসলামের সঠিক মেসেজ পাওয়া কখনোই সম্ভব নয়।